আমরা এখন আছি আমাদের পাড়ায়, যে কুমোর পাড়াটা আছে পোস্ট অফিসের গলিতে, সেখানে আছি। তো সেখানে কিছু প্রতিমা হয়েছে, অনেক প্রতিমা হয়েছে। প্রতি বছর আমি এখানটায় আসি, তো আজকেও এদিক দিয়ে একটা কাজে এসেছিলাম, তো ভাবলাম ঘুরে যাই। তো তোমাদের দেখাচ্ছি, একটু দাঁড়াও। এগুলো হয় সেগুলো কিন্তু বেশ বড় বড়ই, দেখো বেশ বড় প্রতিমা। এটা ওইদিকে দেখাও না, হুম
যাও তুমি যাও, এগিয়ে যাও।
দেখো এদিকে সবগুলো প্রতিমাই কিন্তু অনেক বড় বড় এই দেখেছো। আর সাথে কিন্তু এদিকে এখনো কাজ চলছে, মহালয়ার এখনো অনেকদিন বাকি আছে, এখনো কাজ করছে।
তারা দিনরাত এক করে কাজ করে যাচ্ছে। আর শিল্পী মানে তো তোমরা সবাই জানো, তাদের এক একটা তুলির আঁচড় হয়ে উঠছে আমাদের প্রতিমার এক একটা রূপ।
আপনাদের কি মহালয়ার আগে কমপ্লিট হয়ে যাবে?
হুম, রং হবে, কমপ্লিট হবে না, রং করে
রং বাকি থাকবে না?
কোথায় যাবে এগুলো? কোথায় কোথায়?
হুম, আশেপাশে আছে, বাইরে আছে, আড়াই নম্বর আছে,
তাও মিনিমাম এখানে মানে কতগুলো প্রতিমা আছে?
উম, বারোটা মতো।
বারোটা।
আমি তো ভেবেছিলাম দশটা বারোটা আছে।
ওই ওইদিকে দুটো আছে ফ্ল্যাটে,
এদিকে দশটা আছে।
এখানে দশটা, ওইদিকে দশটা।
গণেশ।
এই অনবরত কাজ চলছে।
কাজ এখনো চলছে কন্টিনিউ। এই সব বড়।
হুম, প্রতিবারের ন্যায়।
হুম, প্রতিবারই হয়, প্রতিবার আমরা আসি কালার করার পর।
কেয়ারফুল।
চলো
আমার
নাম গোত্র।
কালী মন্দিরে আমি ভোগ দিয়েছি, এখন বাবার মন্দিরে এসেছি। তো এখানে আমি ধূপধুনা দেখাচ্ছি, পুজোও দিচ্ছি। তো এইদিকে আমি মোমবাতি আগরবাতি রেখে দিচ্ছি, কারণ ওইদিকে অ্যাকচুয়ালি সব নিভে যাচ্ছে, মানে এত হাওয়া চলছে সেখানে। তো এইদিকে আমি পুজো দিয়ে বেরিয়ে যাব। আর ধ্রুব কিন্তু মানে সে অস্থির হয়ে গেছে। তো ধ্রুব এখন যাবে, ধ্রুব এখন ঢুকে গেছে, সে আমার দেখা দেখি সে এখন মন্দিরে পুজো দেবে, পুজো দেবে, প্রণাম করবে। মানে ওর মধ্যে কি বলতো, ছোটবেলা থেকে এইরকম মানে ভক্তিটা আছে। আর সাথে কিন্তু সে প্রসাদও নিয়ে আসছে বাবার মন্দির থেকে। তো আরেকটা জিনিস হচ্ছে নন্দী। তো সে যখনই মন্দিরে আসবে আমার সাথে নন্দীকে প্রণাম করবে। আর নন্দীর কানে কানে কি জানি বলে, আমি নিজেও জানি না, আমি যদি জিজ্ঞেস করি না বলে দিয়েছে, এই আর কি। তারপরে চলে এসেছে ধ্রুব মন্দির থেকে বাইরে। তো এখানে ধ্রুব সবাইকেই কিছু না কিছু দিচ্ছে। ধ্রুব এদিকে আজকে মহালয়ের দিন, তো মন্দিরের পাশে বসে আছে মাসিমারা, তো তাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করছে। আর ধ্রুব যখনই আসে মন্দিরে দেখলেই কিছু না কিছু তাদেরকে দেয়, তো তার খুব ইচ্ছে, তারাও আশীর্বাদ করে দিচ্ছে। এইদিকে ধ্রুববাবুর আবার খুবই পছন্দ এই বড়া, দেখলেই তাকে কিনে দিতে হবে, সে খাবে। তো অনেক সময় সকালবেলা স্কুল থেকে ফেরার সময় জেদ করে, কিন্তু তখন আমি কিনে দেই না, কারণ সকালবেলা খালি পেটে খাওয়া ঠিক নয়। তো আজকে মন্দিরের পাশে বসে আছে, তো এখন তো আমাকে কিনে দিতেই হবে, আমিও কিনে দিলাম, কি আর করার। তো এইদিকে আমি এখানে শনি মন্দির, কালী মন্দির একই মন্দির, তো এখানে আমি দান বাক্সে কিছু দিচ্ছি। তো পুজোতে তো অ্যাকচুয়ালি এই মন্দিরে এখন ভোগ দেওয়া যাবে না, তাই দান বাক্সেই দিচ্ছি। আমাদের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আর মন্দির থেকে কিন্তু প্রসাদের কুপনও আমাদের দিয়ে দিয়েছে। তো একটু পরে আবার মন্দিরে যাব, তো সেখানে গিয়ে তারপর প্রসাদটা নিয়ে আসব। এখন থেকেই কিন্তু পুজো পুজো ফিল শুরু হয়ে গেছে। আর আজকে কিন্তু মহালয় দেখো কিন্তু অলমোস্ট নাইনটি পার্সেন্ট লাইটিং মানে কাজ কমপ্লিট হয়ে গেছে। বিভিন্ন বিল্ডিং অ্যাপার্টমেন্টে কিন্তু হয়ে গেছে, ইভেন বিভিন্ন পুজো মণ্ডপও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আর বিভিন্ন বড় বড় মণ্ডপে কিন্তু প্রতিমাও চলে গেছে। আর এই দেখো এই অ্যাপার্টমেন্টগুলো, এখানে পুরো রাস্তা জুড়ে কিন্তু লাইটিং অলমোস্ট সাজানো হয়ে গেছে।
লাইনে দাঁড়িয়ে আছি প্রসাদের জন্য, আর হাতে কুপন। দেখাচ্ছি তোমাদের। পুজো এখন শেষ হয়ে গেছে, তো পুজো শেষ হওয়ার পর মন্দিরে যে ভিড় সেটা সবটাই দেখাচ্ছি, দাঁড়াও।
শত হলেও মহালয়া অমাবস্যা, সো এখানে লাইন মানে করা হয়েছে চারটে লাইন, কারণ একটু ভিড় বেশি, লোকও বেশি আছে। আর চারটে লাইনে অ্যাকচুয়ালি চার রকমের জিনিস দেওয়া হচ্ছে। একদিকে খিচুড়ি প্রসাদের কুপন, আরেকদিকে হচ্ছে তোমার মিষ্টি প্রসাদের কুপন, তো আবার আরেকদিকে হচ্ছে এমনিতেই শুধু মানে মায়ের ভোগের ফল টল প্রসাদ সব কিছু মিলিয়ে দিচ্ছে। সো তাই আর কি এই অবস্থা। তো ভালোই কিন্তু লাগছে আজকে মন্দিরে, পুরো মন্দিরটা জুড়েই কিন্তু লাইটিং।
খিচুড়ি প্রসাদ আমার নেওয়া হয়ে গেছে। এদিকে আরও লাইনে যারা দাঁড়িয়ে আছে তারা নেবে এখন। আর আমি দাঁড়িয়ে আছি আবার মিষ্টি প্রসাদের লাইনে। তো সব জায়গায় কিন্তু আজকে লাইন, মানে এত ভিড়ের কারণে কিন্তু এরকমটা হয়েছে।
সো আমরা চলে এসেছি আজকে মহালয়া। তো মহালয়ার দিন মোটামুটি অনেক প্রতিমাই মেবি চলে গেছে, একটু আগে দেখেছি।
এটা একবার তো ছিল, এখানেও ছিল একটা, একবার বারোটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখানেও ছিল। আর এখন শেষ মুহূর্তের কাজ চলছে অলমোস্ট। একটু বলো ওইদিকে যেতে পারবি কি?
কিছু হয়েছে না দাদা?
কাকু জিজ্ঞেস
আচ্ছা, কটা ঠাকুর ডেলিভারি হয়ে গেছে?
দাদা গয়না
দেখেছি, কটা হয়েছে দাদা?
তিনখানা হয়, চারখানা।
চারখানা ডেলিভারি হয়ে গেছে না? এটা আমাদের এখানে কি লোকাল না বাইরে যাবে?
না, এখানে আড়াই নম্বর লোকাল।
আড়াই নাম্বার না? তো দেখো ওই যে মাকে পড়াচ্ছে।
গণেশ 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 ঠাকুরকে এই তো দেখো, এখনো গণেশ ঠাকুরের ড্রেস পরানো হয়নি। সরস্বতী মা কমপ্লিট অলরেডি হয়ে গেছে। এখানে আর কটা দুর্গা প্রতিমা আছে? দুটো, তিনটে, চারটে, পাঁচ।
এখানে আটখানা আছে, আটখানা আছে না এখন? আটখানা আছে, বারোটা ছিল, চারটে চলে গেছে।
একটু ওইদিকে যাও না, ওইখানে একটু ড্রয়িং।
তো গাইস, এই প্রতিমার চোখটা দেখো কি সুন্দর এঁকেছে, মানে মনে হচ্ছে মা দুর্গা খুব রাগান্বিত অবস্থায় আছে। খুব কিন্তু সুন্দর হয়েছে। মানে অসুর বলো, মা দুর্গার তো কোনো জবাবই নেই, মানে সবগুলো প্রতিমাই কিন্তু এক একটা এক এক রকমের হয়েছে। এই প্রতিমাটা তার থেকে একটু ছোট আছে। আর সিংহকে দেখো, সিংহ মামা, ধ্রুবর পাপা আবার কি করছে সব ধরে ধরে দেখছে। আমি বলছি ধরছো কেন, সে আবার সব দেখছে। তো যাই হোক, খুব ভালো হয়েছে কিন্তু, খুবই সুন্দর হয়েছে, মানে এত নিখুঁত কাজ। আর কি বলতো, আমরা তো কাছে থেকে দেখছি, সো খুবই সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো একটা ছোট দুর্গা মা, সো মেবি হতে পারে কারো পারিবারিক পুজোও হতে পারে, বা স্পেস ছোট হতে পারে, ওই জন্য হয়তো বা ছোট দুর্গা মা। কিন্তু ছোট দুর্গা মাটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে।
পুজো পুজো ফিল চলে এসছে। সো আর বেশি দিন নেই, শুরু হয়ে যাবে। ভালো লাগছে। এ পাশটায় মনে হয় রং কিছু হয়নি না?
না, এটা বাকি আছে,
হ্যাঁ
হয়ে যাচ্ছে, রয়েছে।
আছে। আর এখানে দেখো এই দুর্গা মাকে দেখো, এই দুর্গা মার চোখগুলো শান্ত। আর এইদিকে দেখো, এই দুর্গা মার চোখগুলো দেখো রাগী।
যিনি সিনিয়র আছেন তিনি শেষের কাজটুকু সবাইকে ঠিকঠাক করে বুঝিয়ে দিচ্ছেন, দেখিয়ে দিচ্ছেন কিভাবে কি আর করতে হবে, কি পোশাক আশাক, কি রং, সব কিছু।
সেটা দিচ্ছি না, সামনাসামনি বসে।
তো একদম কালী মন্দির থেকে আমরা আবার চলে এসেছি এখানে। তো খুব ভালোই কিন্তু লাগছে। এইদিকে শেষ মুহূর্তের কাজ আর কি চলছে।
কোনা দিক দিয়ে কালীটাকে নামাচ্ছে।
তো ধ্রুবর পাপাও তাকিয়ে আছে। অ্যাকচুয়ালি আমরাও পাল, মানে আমার বাবার বাড়িতে অ্যাকচুয়ালি এই কাজ, ঠিক আছে, আর ওদের না, ঠিক ওদের না, বাট আমরা হচ্ছি তোমার পাল। সো আমাদের এইরকম মূর্তি বা মাটির জিনিসপত্র এই ধরনের বানানোর। সো যাই হোক, মহালয়ার ব্লগটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। আশা করি সবার পুজো ভালো কাটবে, আর তোমরাও আমাদের জন্য আশীর্বাদ করো। অলমোস্ট আমার এখনও শপিং বাকি আছে, ঠিক আছে। সো যাই হোক, বাই।